শেরপুরের মানুষকে বিরিয়ানি খাওয়ানো শিখাইছি আমরা।
আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো ষাট টাকায় শেষ।
শেরপুর মহিলা কলেজে আমি বাংলায় প্রভাষক হিসেবে আছি। আমি ইডেন কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করার পরে ভালো জবের অফার পেয়েছি, তারপরও আমি জব করিনি। যেহেতু আমি বগুড়া শেরপুরের মেয়ে, আমার কাছে মনে হয়েছে আমি শেরপুর শহরে, আমাদের এই প্রাণের শেরপুর শহরে কিছু একটা করি। বিগত বারো বছর ধরে আমাদের এই রেস্টুরেন্ট সুনামের সাথে এখনো চলমান। মেয়েরা কেন পিছিয়ে থাকবে? আমার এখানে বেশিরভাগই মহিলা কর্মী আমি নিয়োগ করেছি, কারণ আমার বাসার ভিতরেও দশজন মহিলা কাজ করে এবং আমার রেস্টুরেন্টেও তিনজন চলমান আছে। আমি চাই যে মেয়েরাও একটু স্বাবলম্বী হোক, কিছু একটা করুক, কারণ তারা সমাজের বোঝা হোক, এটা আমি চাই না। আমাদের এই দ্বিতীয় শাখার উদ্বোধন হয়েছে প্রায় তিন মাস হলো, তারপরও তিন মাসে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিডব্যাক পেয়েছি।
আমি এখন আছি এই মুহূর্তে বগুড়ার শেরপুরে। এইখানে মাত্র পঞ্চাশ টাকায় ডিম পোলাও পাওয়া যাচ্ছে এন্ড একশো বিশ টাকায় মাটন তেহেরি।
আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো ষাট টাকায় শেষ। পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে ডিম পোলাও। এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটাকে বলে ডিম পোলাও। এর সাথে একটা বড় সাইজের রোস্ট থাকবে, এর প্রাইস হয়ে গেল একশো পঞ্চাশ টাকা। এটা পাচ্ছেন তিহারি একশো বিশ টাকা। এ হচ্ছে আমাদের খাসির তিহারি, ভরপুর রাইস থাকবে, মাংস থাকবে। আমাদের কাছে কোনো গরু হয় না। এটা পাচ্ছেন কাচ্চি একশো ষাট টাকা, রাইস থাকবে, একটা বড় পিস থাকবে, একটা আলু থাকবে। আমাদের এখানে একদম অথেন্টিক খাবার পাওয়া যায়, স্যাকারিন মুক্ত। শেরপুরের বুকে আমাদের এই ঢাকা বিরিয়ানি হাউসই বেস্ট।
আমরাই প্রথম এই শেরপুরে বিরিয়ানি হাউস চালু করি।
নিজের চোখের সামনে রান্না দেখে আমরা সবগুলো আইটেমই অর্ডার করে ফেলি। মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত খাবার পেয়ে যাবেন এইখানে। বগুড়ার শেরপুরের দই যেমন ফেমাস, আমার কাছে এই খাবারগুলো টেস্ট করার পরে মনে হয়েছে এটাও কিন্তু কম ফেমাস না। তার উপরে এইখানে কোনো প্রকারের বিফ পাবেন না, মানে সব ধরনের ধর্মের মানুষজনই খেতে পারবেন এখানে। এইখানকার মোরগ পোলাওটা একেবারে বেস্ট, আপনি চাইলে এখানে টেস্ট করতে পারেন। এন্ড অলরেডি যারা এই ঢাকা বিরিয়ানি হাউসে খাবার টেস্ট করেছেন তারা কোন আইটেমটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের এই দ্বিতীয় শাখার অ্যাড্রেসটা হলো বাসস্ট্যান্ড, আমাদের শেরপুরের বাসস্ট্যান্ড ফলপট্টি রোড, এটাকে হাটখোলা রোডও বলা চলে। ঠিক এই অবস্থানেই আমার দোকানের অবস্থান।
সবাই নিঃসন্দেহে আসতে পারেন।